Mission hexa পূরণে কার্লো আনচেলত্তিকে ঘিরে নতুন স্বপ্ন বুনছে লাতিন পরাশক্তি ব্রাজিল। তবে নতুন কোচের অধীনে এখনও মাঠে নামা হয়নি দলটির সবচেয়ে বড় তারকা নেইমারের। ইউরোপ ও এশিয়া অধ্যায় শেষে ফিরেছেন ঘরের ক্লাব সান্তোসে, তবে পিছু ছাড়েনি চিরচেনা ইনজুরি। সব মিলে ২০২৩ সালের পর সেলেসাওদের হয়ে মাঠে নামা হয়নি তার। নেইমারকে নিয়ে সমর্থকরা যখন দ্বিধাগ্রস্ত, তখন আশার আলো দেখছেন বিশ্বকাপজয়ী সাবেক সেলেসাও তারকা রোনালদো নাজারিও।
বিশ্বকাপে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে পারেন নেইমার। আমি বিশ্বাস করি সে সেটা হবে। সবাই শতভাগ ফিট অবস্থায় নেইমারকে চায়। অ্যানচেলত্তি এটা চায় এবং নেইমারের একই ইচ্ছা। তার মধ্যে বিশ্বকাপ খেলার এবং ব্রাজিলকে সাহায্য করার তীব্র আকাঙ্ক্ষা দেখছি।
ক্যারিয়ারের শুরু থেকেই ইনজুরির সঙ্গে সখ্যতা নেইমারের। ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে বেশি ৭৯ গোলের মালিক, কখনো এসিএল, কখনো উরু, কখনো বা ভুগছেন পেশির চোটে। এ নিয়ে সান্ত্বনার পরিবর্তে এখন সমর্থকদের সমালোচনার শিকারও হচ্ছেন তিনি, যা ভালো চোখে দেখছেন না রোনালদো।
সে গুরুতর একটি চোট থেকে সেরে উঠছে আর সে ইনজুরির মধ্য দিয়ে যাচ্ছে, যা খুবই স্বাভাবিক। তবে তাকে নিয়ে সমালোচনা অতিরঞ্জিত, যদিও তার উপর প্রত্যাশা সবসময় অনেক, আর সে কারণেই সমালোচনা বেশি হয়। নেইমার অবশ্যই জানে বিশ্বকাপে শতভাগ ফিট থাকতে তার কি করতে হবে।
শুধু নেইমার নয়, কোচ কার্লো আনচেলত্তি নিয়েও নতুন আশা দেখছেন রোনালদো। এসি মিলান ও রিয়াল মাদ্রিদের হয়ে একাধিক শিরোপা জেতা এই ইতালিয়ানে সেলেসাওদের হেক্সা মিশন পূরণ হবে বলে বিশ্বাস রোনালদো নাজারিওর।
Considera es aspetto fisico.
Mujrabin Tarek, Jamuna sports.